India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ফিনিক্স মিল লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে কোম্পানিটা zero point six eight percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে স্যার কোম্পানিটা ভালো ওপেন হয়েছিল, সেখান থেকে ভালো একটা মুভমেন্ট দেখিয়েছে। মার্কেটে পেছনের জন্য এই কোম্পানিটাও কিন্তু নিচে এসছে। তো ক্লোজিং কীরকম দিয়েছে দেখুন, zero point eight six percent. আমি যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক বছরের কোম্পানিটা একশো পার্সেন্ট, অর্থাৎ এক বছরের কোম্পানিটা কিন্তু ডবল বানিয়ে দিয়েছে। পাঁচ বছর যদি দেখেন, দেখলে দেখা যাবে চারশো তিরিশ পার্সেন্ট। যদি আপনারা চার্টটা দেখেন না, লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে কোম্পানিটা হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি এই কোম্পানিটার চার্ট দেখি, স্মুথলি লেফট থেকে রাইটে কিন্তু ওপরে গেছে। খুব একটা যে ব্যাপক একটা ওঠানামা সেরকম কিন্তু লক্ষ্য করা যায়নি। অর্থাৎ বলতে পারেন কোম্পানির চার্ট দেখেই কোম্পানিটা কিন্তু ভালো বিজনেস করছে। দেখুন এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা one is to one bonus declare করেছিল। তো বোনাস ডিক্লেয়ার করেছে, এখন কিন্তু এই কোম্পানিটার RECORD DATE পাওয়া যাচ্ছে বা ফিক্সড ডেট যেটাকে বলে। তো এই RECORD DATE-এর আগে যদি আপনি বাই করেন তাহলে এই কোম্পানিটার যে বোনাস, সেই বোনাসটা কিন্তু আপনি পাবেন। কত? One is to one bonus. কোম্পানিটা ফিক্সড করেছে RECORD DATE কবে? একুশে সেপ্টেম্বর। অর্থাৎ আপনি যদি বাই করেন একদিন আগে, অর্থাৎ উনিশে সেপ্টেম্বর, তাহলে কিন্তু এই RECORD DATE-টা, এই ফিক্সড ডেটের আগে আপনি বাই করলে পরে আপনি এলিজিবল হবেন এই বোনাসটা পাওয়ার জন্য। তবে কি, তবে একটা কিন্তু রয়েছে, যেখানে এজিএম অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিং আছে, কবে হবে? তেরো তারিখে। তো তেরো তারিখে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পেয়ে গেলে কিন্তু এই কার্যকরী হবে RECORD DATE-টা। এবার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই কোম্পানিটার আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন তাহলে ম্যাক্সিমাম শেয়ার কার কাছে রয়েছে? প্রোমোটারের কাছে রয়েছে। তো প্রোমোটার তো স্বাভাবিকভাবেই বোর্ড অফ ডিরেক্টর হচ্ছে বোনাস এনেছে, তো প্রোমোটার তো অ্যাপ্রুভ করবে। এবং তার পাশাপাশি যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, F I S thirty five percent, D I S thirteen percent, তো অলমোস্ট নাইনটি সিক্স পার্সেন্টের ওপরে স্টেক কিন্তু এই প্রোমোটার এফআইএস ডিআইএস হোল্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আরামসে কোম্পানিটার যে শেয়ার হোল্ডারদের যে অ্যাপ্রুভাল এজিএমএ হয় সেটা কিন্তু হয়ে যাবে। আর পাবলিক দেখুন অনলি ফর কত? চার পার্সেন্টের কাছাকাছি, যেখানে পাবলিক আগে কিন্তু অনেকটা স্টেক হোল্ড করতো। দেখলে দেখাবে দেখুন চার পয়েন্ট আঠেরো, চার পয়েন্ট বাইশ, চার পয়েন্ট বারো, সেটা কিন্তু চারের নিচে চলে এসছে। তাহলে পাবলিক কমছে এবং পাবলিক কমার পাশাপাশি দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার বাড়ছে। কোথায় তিরিশ ছিল, বত্রিশ, পঁয়ত্রিশ হয়েছে। তো ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা কেন তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে স্যার? এটা কিন্তু বুঝতে হবে। কারণ দেখুন আমি সবসময় বলি যে ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেই সব কোম্পানিগুলোই বাই করে যেসব কোম্পানিগুলো কিন্তু ভালো কোম্পানি এবং বিজনেস ভালো। তো ভালো কোম্পানি বিজনেস ভালো হলে কোম্পানি আরামসে অটোমেটিক্যালি কিন্তু ভালো মুভমেন্ট দেখাবে। স্যার আবারও বলবো যে কোনো কোম্পানি বোনাস দিচ্ছে, স্প্লিট দিচ্ছে বা কোনো কর্পোরেট অ্যাকশন হচ্ছে বলে বাই করবেন, এরই এটা কিন্তু ভুল ডিসিশন। প্রথমত আমরা চার্ট দেখলাম, যেখানে চার্ট কিন্তু বলছে লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে, মানে বলছে কিন্তু কোম্পানি বিজনেস ভালো করছে।
তার পাশাপাশি দেখুন আমরা যদি কোম্পানির বিজনেস দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা বলছে operation and management of malls, অর্থাৎ কোম্পানিটা মলসের বিজনেস রয়েছে, কনস্ট্রাকশন এবং commercial and residential property and hotel business কোম্পানিটার রয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে কোম্পানিটা লিডিং রিটেল বিজনেসও করছে। তো যে বিজনেস করছে না কোম্পানিটা, সেই বিজনেস কিন্তু যথেষ্ট ভালো করছে এবং এই business long term sustainable business, যেখানে গভর্নমেন্ট কিন্তু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করছে, এই কোম্পানিটাও কিন্তু সেই কাজটাই করছে। তার পাশাপাশি যদি আমরা দু হাজার কুড়ি থেকে দেখি কোম্পানির প্রফিট, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি তিনশো অষ্টআশি, সেটা আটচল্লিশ একুশে অনেকটা কমে গেছিলো। তারপরে দেখুন কোম্পানি কিন্তু আবার কামব্যাক করছে, কত দুশো আটষট্টি, দুশো আটষট্টিটা চোদ্দোশো আটাত্তর। কারণ দেখুন কোভিডের সময় বিজনেস বন্ধ ছিল, দু হাজার একুশে অবস্থা আরও খারাপ ছিল, বাইশে আস্তে আস্তে শুধরোচ্ছিল, তারপরে তেইশে কোম্পানি ব্যাপক করে ফেলেছে, সেটা তেরোশো তেত্রিশ, তেরোশো ছাপ্পান্ন। কোম্পানি কিন্তু বিজনেস যথেষ্ট ভালো করছে, কারেন্ট ইয়ারে তেরোশো ছাপ্পান্ন। আমরা যেটা সেলস গ্রোথ দেখলো তাই একই জিনিস দেখতে পারবো যে সেলস গ্রোথ এগারো, পনেরো, ছাপ্পান্ন, বাহান্ন, বিয়াল্লিশ কন্টিনিউয়াসলি বাড়ছে। প্রফিট গ্রোথ পঁচিশ, তেইশ, একশো উনআশি, তেত্রিশ পার্সেন্ট কারেন্ট ইয়ারে। আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, দেখলে দেখাবে দেখুন কোম্পানিটা দশ বছর টোয়েন্টি সিক্স পার্সেন্ট, পাঁচ বছর থার্টি নাইন পার্সেন্ট, তিন বছর একষট্টি পার্সেন্ট, কারেন্ট ইয়ারে ছিয়ানব্বই পার্সেন্ট। তাহলে কোম্পানির প্রফিটও স্টক সিজিআর গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু আট আট দশ বারো বাড়ছে। তো স্যার ওভারঅল বলা যেতে পারে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে, তার জন্যই কিন্তু কোম্পানির শেয়ারটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আপনারা কিন্তু যে RECORD DATE রাখা হয়েছে সেই RECORD ডেটের একদিন আগে যদি আপনারা বাই করেন তাহলে এই কোম্পানিটা কিন্তু যে বোনাসটা দিচ্ছে তার জন্য এলিজিবল হবেন। তো এবার আবার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয় কিন্তু স্যার, কোম্পানি ভালো কোম্পানি, তথ্য দিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। Sir Mazagon dock ship builders limited দেখলে দেখাবে লাস্ট ট্রেডিং সেশনে মার্কেটে প্রেশার ছিল, এই কোম্পানিটাও কিন্তু প্রায় চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে, যেখানে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি মার্কেটের প্রেশারের জন্য নিচে এসছে। হেভি রিসেন্ট কোম্পানিটাগুলোকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া গেছিলো, যেখানে one point four five lakh crore approve হয়েছে ডিফেন্স মিনিস্ট্রি থেকে, যেখানে ভেসেলসের কথাও কিন্তু শোনা যাচ্ছিল। তো স্যার এই কোম্পানিটা কিন্তু ব্যাপক অর্ডার পেতে চলেছে, যার জন্য কোম্পানিটা ভালো একটা মুভমেন্ট দেখেছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে, দেখুন এই যে মুভমেন্টটা দেখা যাচ্ছে না, এটা কিন্তু হেভি রিসেন্ট মুভমেন্ট, কারণটা একটু আগে বললাম। তো গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে, ডিফেন্সে আমূল পরিবর্তনের কথা বলছে, ইম্পোর্ট কমিয়ে এক্সপোর্টের কথা বলছে, তার পাশাপাশি এক থেকে দু হাজার তিরিশের মধ্যে এক থেকে দশের মধ্যে আসার আনার কথা বলছে ভারতকে এই শিপ তৈরি করার সেগমেন্টে। তো স্যার গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রাগুলো নিয়েছে সেই লক্ষ্যমাত্রাতে পৌঁছতে গেলে কিন্তু এই কোম্পানিগুলোকে ব্যাপক কাজ করতে হবে।
তো স্যার আমরা যদি লাস্ট ছ মাস দেখি, দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ কারণ কিন্তু কোম্পানিটার বিজনেস নয়, কারণ হচ্ছে বিভিন্ন ব্রোকিং হাউস। এই কোম্পানিটা বিভিন্ন ব্রোকিং বলতে আইসিআইসিআই সিকিউরিটিস, এই ব্রোকিং হাউসটাকে এই কোম্পানিটাকে সেভেন্টি পার্সেন্ট ডাউন সাইড মুভমেন্টের কথা বলছিল। তো স্বাভাবিকভাবেই কোম্পানিটা এক বছরে এখনও পর্যন্ত দেখুন কতটা পড়েছে, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু পড়েছে অ্যাপ্রক্সিমেট টোয়েন্টি পার্সেন্ট পড়েছে তাই হাই থেকে। তো এতটা পড়ার পরেও কোম্পানিটা দেখুন কতটা রিটার্ন দিয়েছে লাস্ট ছ মাসে, ডবলের বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এতটা রিটার্ন দিলে কিছুটা তো কারেকশন হবে, এটা স্বাভাবিক, এটা আপনাকেও বুঝতে হবে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে, এক বছরে একশো দশ পার্সেন্ট। ওকে, আমরা যদি পাঁচ বছর দেখি, দেখলে দেখা যাবে দেখুন পঁচিশশো কুড়ি। তো স্যার এই কোম্পানি কিন্তু ভালো কোম্পানি, কাজ ঠিকঠাক করছে, যার জন্য এত ভালো রিটার্ন দিয়েছে। তো ব্যাপারটা হয়ে যায় এরকম যে বিভিন্ন ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিকে নামানোর চেষ্টা করে, কারণ নামাতে না পারলে, যদি প্যানিক ক্রিয়েট না ক্রিয়েট করে যদি সেল কাউকে না করাতে পারে, তাহলে তারা বাই করবে কী করে, কারণ শেয়ার তো লিমিটেড স্যার। তো এরকমই কিন্তু খেলাগুলো চলে বিভিন্ন ব্রোকিং হাউস দ্বারা, সে গ্লোবাল বলুন আর ডোমেস্টিক বলুন। তো স্যার প্যানিক হওয়ার কিছু নেই, কোম্পানি ভালো কোম্পানি, বিজনেস ভালো করছে, কন্টিনিউয়াসলি অর্ডার পাচ্ছে, গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা গেছে সেই লক্ষ্যমাত্রা যদি পূর্ণ করতে হয় তাহলে এই কোম্পানিগুলো কিন্তু ব্যাপক অর্ডার পাবে। তো স্যার পেশেন্স রাখুন, কারণ মার্কেট কিন্তু প্রচুর পরিমাণে ধৈর্য টেস্ট করে। যারা যারা ধৈর্য হারিয়ে মার্কেটে প্যানিকের কারণে সেল করে দেয় তারা কিন্তু পরবর্তীকালে পস্তাতে হয়। দেখুন আপনারা যদি চার্ট দেখেন, দেখলে দেখতে পারবেন কোম্পানিটা এই সময় কিন্তু নিচে এসেছিলো, শেষ হয়ে গেছিলো। কোম্পানিটা এই সময় নিচে এসেছিলো, শেষ হয়ে গেছিলো, সেরকমই কিন্তু এই সময় নিচে আসছে। মানে এই নয় যে কোম্পানিটা শেষ হয়ে যাচ্ছে। স্যার যখন দৌড়াচ্ছিল তখন আমরা সবাই কিন্তু এর পিছনে দৌড়াচ্ছিলাম, তো এর পিছনে দৌড়াচ্ছিলাম বাই করার জন্য, কারণ প্রতিদিন বেসিস দেখছিলাম কোম্পানি খুব আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এখন কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্টে চলে এসছে, ডাউন সাইডে চলে এসছে, এখন কিন্তু আমরা প্যানিক করছি। তো স্যার এই জায়গা থেকে কিন্তু কিছু কিছু করে বাই করতে পারেন। যেরকম নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানি কিন্তু নেক্সট পাঁচ বছরে ব্যাপক রিটার্ন বানিয়ে দেবে। দেখুন এই যে মাঝগাঁও ডক যে কোম্পানি, সেই কোম্পানির ব্যাগে অর্ডার এসছে কোথা থেকে? ওএনজিসি থেকে। কত? চোদ্দোশো ছিয়াশি করোড়। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে চোদ্দোশো ছিয়াশি পয়েন্ট ফোর জিরো করোড়ের একটা অর্ডার পেয়েছে Mazagon dock ship builders limited. কার কাছ থেকে? From oil and natural gas অর্থাৎ কর্পোরেশন লিমিটেড, অর্থাৎ ওএনজিসি থেকে। দেখলে দেখা যাবে দেখুন এই যে কোম্পানিটা কী করতে চলেছে, কোম্পানিটা কিন্তু ইঞ্জিনিয়ারিং, প্রোকিউরমেন্ট অ্যান্ড কনস্ট্রাকশনের কাজ করতে চলেছে। কোথায়? পাইপলাইনের। তো কোথা থেকে জানা যাচ্ছে? According to the exchange filing on Friday.
মোটামুটি এই যে অর্ডারটা পেয়েছে, সেই অর্ডারটা এক্সিকিউট কত তারিখের মধ্যে করবে? দেখুন, অ্যাপ্রক্সিমেট তারিখ দেওয়া হয়েছে দু হাজার ছাব্বিশে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত মধ্যে কমপ্লিট করবে। তো স্যার, এই কোম্পানিটা কিন্তু যেরকম সেরকম কোম্পানি নয়। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন এবং এখান থেকে যদি আপনার মনে হয় যে গভর্নমেন্ট যে লক্ষ্যমাত্রা নিয়ে চলবে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাবেই বা পৌঁছানোর চেষ্টা করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিগুলো কিন্তু বাই করার চিন্তাভাবনা করতে পারেন, কারণ অনেকটা ডিসকাউন্টে চলে এসছে, বলতে পারেন সেলে পাওয়া যাচ্ছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড ডিফেন্স সেগমেন্টের আরেকটা কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু ভারতবর্ষের একমাত্র কোম্পানি যে এয়ারক্রাফট তৈরি করে। তো স্যার, লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখায় প্রায় দু পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা হাই কত মেরেছে? পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর। তো সেখান থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্ট এখন পাওয়া যাচ্ছে। তো নিচে আসার পিছনে কারণ কারণ কিছু না, কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, কারণ হচ্ছে সেই একই জিনিস, ব্রোকিং হাউস। তো ভালো ভালো কোম্পানিগুলোকে প্যানিক সৃষ্টি করে নিচে এসে তারা কিন্তু বাইয়ের অপরচুনিটি খোঁজে। রিসেন্টলি আমরা দেখেছিলাম যে গভর্নমেন্ট যে one point four five lakh করোড়ের যে অর্ডারটা অ্যাপ্রুভ করেছে, সেখানে কিন্তু ডোনিয়ারের কথা বলছে। তো কে তৈরি করে? অবভিয়াসলি ডোনিয়ার এয়ারক্রাফট তৈরি করা হচ্ছে এইচএল, যেটা কোস্টগার্ডের লাগে। তো তার পাশাপাশি আমরা কিছুদিন আগে দেখেছিলাম সুখোইয়ের যে অর্ডার ছাব্বিশ হাজার করোড়, কত? ছাব্বিশ হাজার করোড়, সেটা কিন্তু এক্সিকিউট করে দিয়েছে, অর্থাৎ অর্ডারটা রিপ্লেস করে দিয়েছে, এই কোম্পানি পেয়েছে। তার পাশাপাশি স্যার আরও একটা জিনিস পাওয়া যাচ্ছে, চলুন সেটা একটু দেখি। দেখুন স্যার, নিউজটা হচ্ছে আজকের নিউজ, যেখানে ডিআরডিও কী করে রেখেছে দু হাজার পঁচিশের deadline for AMCA engine deal. দেখুন, এই আর্টিকেলটা দেখলে বুঝতে বোঝা যাবে আর একটু ভালো ক্লিয়ার যে following recent approval for the cabinet committee security, যেখানে advance medium combat aircraft AMCA five point five engine fighter jet program, যেটা কি করছে the Defence Research and Development Organisation অর্থাৎ D R D O is hopeful finalize deal, deal finalize হতে চলেছে নিউ ইঞ্জিন ফর প্রোগ্রাম কত দু হাজার পঁচিশের মধ্যে। কে তৈরি করবে? এইচএল। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যে গভর্নমেন্ট কিন্তু এয়ারক্রাফটের জন্যে বিদেশি প্লেয়ারদের সাথে টাই আপ করার চেষ্টা করছে এবং সেইগুলো কোথায় ম্যানুফ্যাকচারিং হবে? ইন্ডিয়ার মধ্যে হবে। কার তত্ত্বাবধানে হবে? এইচএল এর তত্ত্বাবধানে হবে। শুধু এয়ারক্রাফট নয় স্যার, হেলিকপ্টারও কিন্তু। দেখুন, তার জন্য কিন্তু আমরা দেখেছিলাম স্যাফরনের সাথে তারা ডিল করেছিল এবং স্যাফরন কিন্তু তাদের প্রযুক্তি ইন্ডিয়ায় নিয়ে এসে এইচএল এর সাথে কোলাবোরেশনে করবে। এবং যেটা আমরা দেখছিলাম যে ফিফথ জেনারেশনের যে এয়ারক্রাফটের কথা বলা হচ্ছে, পাওয়ারফুল যে আমকা যে ইঞ্জিনের কথা বলা হচ্ছে, তার জন্য কিন্তু জেনারেল ইলেকট্রিকের সাথে টাই আপ হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ভারতের মধ্যেই কিন্তু অত্যাধুনিক ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট তৈরি করবে, যেখানে ইঞ্জিন প্রোভাইড করবে জেনারেল ইলেকট্রিক, তৈরি করবে কে? এইচএল।
তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানির বিজনেস ভবিষ্যতে আরও বাড়তে চলেছে। অলরেডি কোম্পানিটা খুব ভালো রিটার্ন দিচ্ছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে একশো বত্রিশ পার্সেন্ট এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে বারোশো ছিয়ানব্বই পার্সেন্ট, প্রায় তেরোশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দেওয়ার পিছনে কারণ কারণ গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং এই কোম্পানি একের পর এক অর্ডার, তো সেইভাবে কিন্তু গভর্নমেন্ট কাজ করছে। শুধু এই কোম্পানি না, ডিফেন্স সেক্টরের প্রতি কটা কোম্পানি বিদেশি প্লেয়ারের সাথে টাই আপ হচ্ছে এবং ম্যানুফ্যাকচারিং করতে হবে ভারতে হবে, তো সেই অনুযায়ী কিন্তু অর্ডারগুলো রিপ্লেস করছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, ভবিষ্যতে এই কোম্পানিটা এখান থেকেও কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। কোম্পানিগুলো কিন্তু এখানে শেষ নয় স্যার। দেখুন দেখলে দেখা যাবে কোম্পানি এখানেও কিছুটা পড়েছিল, দু হাজার কুড়িতেও পড়েছিল। তো পড়েছে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম বা তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সবাইকে বলবো একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটাকে বাড়ায়। তো thank you, ভালো থাকবেন।